আসসালামু আলাইকুম। এসএসসি 2026 সালে পরীক্ষার পুনর্বিন্যাসিত সিলেবাস, অর্থাৎ যারা এবার টেনে আসো, অর্থাৎ আগামী বছর 26-এ যারা পরীক্ষা দিবা, তাদের সিলেবাসটা কিন্তু, পরীক্ষার সিলেবাসটা কিন্তু পুনর্বিন্যাসিত হয়েছে। যারা এখনো দেখোনি তারা খুব দ্রুত এটা দেখে নাও, যাতে করে তোমরা তোমাদের পড়ালেখাটা খুব ভালোভাবে কমপ্লিট করতে পারো। এখানে দিয়ে দিছে জাতীয় শিক্ষাক্রম, এই যে এইদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এই এসএসসি পরীক্ষা 2026 এর পুনর্বিন্যাসিত সিলেবাস দেওয়া হলো। অর্থাৎ এটা কিন্তু এনসিটিবি কিন্তু সর্বশেষ চূড়ান্ত সিলেবাস কিন্তু তোমাদের জন্য দিয়েছে, অর্থাৎ যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে। তাই তোমরা খুব ভালোভাবে এই সিলেবাসটা দেখে নাও, যাতে করে তোমাদের কোনো সমস্যা যাতে না হয় প্রিপারেশন নিতে। আমি তারপরে বলে দিচ্ছি, বাংলা প্রথম পত্র দেখো, বাংলা প্রথম পত্র গদ্য যেটা আছে সেখানে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, পরে দেখো শোভা রবীন্দ্রনাথ ঠাকুর, বই পড়া প্রমোদ চৌধুরী, তারপরে আমাটির ভিপো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আছে হলো নিম গাছ, তারপরে আছে শিখা ও মনুষ্যত্ব, তারপরে আছে হলো প্রবাস বন্ধু, তারপরে আছে হলো একুশে গল্প। এই ছিল হলো তোমার হলো গদ্য। এবার কবিতাটা একটু খেয়াল করো, কবিতা কি কি আছে দেখো, কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, তারপরে আছে হলো সেই দিন এই মাঠে এই মাঠ, তারপর বৃষ্টি কি ফরুকুদ্দিন আহমেদ, তারপরে আছে হলো আমি কোনো আগন্তুক নই আহসান হাবিবের, তারপরে আছে হলো তোমার শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তারপরে 8 নম্বরে আছে হলো বৌশেখ আল মাহমুদ, তারপরে উপন্যাস কি আছে, উপন্যাস আছে হলো হুমায়ুন আহমেদের 1971। এই হলো তোমাদের হলো বাংলা প্রথম পত্রের সিলেবাস। এবার এখানে একটু খেয়াল করো বাংলা দ্বিতীয় পত্রে কি কি আছে দেখো, ব্যাকরণ অংশটা একটু ভালো করে খেয়াল করো, পরিচ্ছেদ এখানে দেওয়া আছে, পরিচ্ছেদগুলো তোমরা একটু দেখে নিবে কি কি আছে। 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 17, 18, 19, 20, 41, 42, 43 এতটুকু। আর এই যে নির্মিত অংশ যেটা, সেটা এখানে এই যে 44, পাদচ্ছেদের 44, ঠিক আছে, অনুচ্ছেদ ও অনুবাদ, তারপরে 45 সারাংশ, সারমর্ম ও সারাংশ লেখন, তারপরে 46-এ আছে হলো ভাব সম্প্রসারণ, আর 47-এ চিঠিপত্র, আর হলো 48-এ আছে হলো তোমার হলো কি সংবাদ প্রতিবেদন, আর 49-এ আছে প্রবন্ধ। ওকে, এটা তোমরা দেখে নেবে। এবার আসো ইংলিশ, ইংরেজিতে কি দেখো, ইংরেজি সিলেবাসটা একটু দেখো। এখানে দেখো একটু খেয়াল করো ইংলিশে যে ইউনিট 1 থেকে ইউনিট 1, 2, 3, 6, তারপরে 10, 11, 12, 13। ওকে, এই হলো তোমাদের হলো ইউনিটগুলো। এর সাথে তোমাদের কিছু ই আছে, 1 নাম্বার ইউনিট, ইউনিট 1-এ আছে 1, 2 লেসন, তারপরে ইউনিট 2-তে আছে 1, 2, 3, 4, 5, ইউনিট 3-তে আছে 1, 2, 3, 4, 5, তারপরে ইউনিট 6-এ আছে 1, 2, 3, 4, 5, আর ইউনিট 10-এ আছে হলো 1, 1, 2, 3, 4, আর ইউনিট 11-এ আছে হলো তোমার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, আর ইউনিট 30-তে আছে হলো তোমার 1 2 3। ওকে, এটা তোমরা দেখে নিবে। তারপরে দেখো আনসিন প্যাসেজ আছে, তারপরে এই যে ইনফরমেশন ট্রান্সফার আছে, তারপরে সামারাইজ আছে, ম্যাচিং আছে, রিয়ারেঞ্জ আছে, যেগুলো আছে এগুলো কিন্তু তোমরা কিন্তু দেখে নিবে, ঠিক আছে। কমপ্লিটিং স্টোরি আছে, তারপরে ডিসক্রাইবিং গ্রাফস অ্যান্ড চার্ট, তারপরে আছে রাইটিং ডায়ালগ আছে, তারপরে আছে হলো তোমার writing letters, email, formal. Okay, তারপরে ইংলিশ দ্বিতীয় পত্রটা একটু দেখো। ইংলিশ দ্বিতীয় পত্রতে দেখো এই যে প্রথমে অ্যাডজেক্টিভ আছে, তারপরে আছে ডিগ্রি আছে, আর্টিকেল আছে, তারপরে তোমার দেখো এখানে কিন্তু ডিগ্রি আছে, আর্টিকেল আছে, এই যে এগুলো একটু তোমরা দেখে নিবে, ঠিক আছে। কি কি আছে সেগুলো একটু দেখে নিবে, সেন্টেন্স আছে, এগুলো একটু তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমাদের বোঝাটা অনেক সহজ হবে, অথবা তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো, অথবা ভিডিওটা পোজ দিয়ে তোমরা কি করো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, যাতে করে তোমাদের পরীক্ষায় প্রিপারেশন নেওয়াটা খুব সহজ হয়। এটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার যারা ক্লাস 10-এ আসো, অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু বোর্ড থেকে কিন্তু চূড়ান্ত সিলেবাস কিন্তু প্রকাশ করেছে, এটা থেকেই তোমাদের পরীক্ষা হবে। আর এটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই প্রিপারেশনের জায়গায় রাখতে হবে, অর্থাৎ এগুলো থেকেই তোমাদেরকে প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে। দেখো ম্যাথে দেখো 2 3 7 8 9 11 16 17 এই অধ্যায়গুলো তোমরা খুব ভালোভাবে দেখবে ম্যাথের জন্য। তারপর তথ্যতে দেখো, তথ্য প্রযুক্তিতে আছে মাত্র 4টা অধ্যায়, 2 4 5 6, 2 4 5 6। তারপর দেখো পদার্থতে যারা আসো, পদার্থতে আছে হলো 1 থেকে 1 2 3 4 7 8 10। ওকে, তারপর রসায়নটা দেখো, রসায়নে আছে হলো 3 4 5 6 7 11। জীবে দেখো, জীবে আছে হলো তোমার হলো 1 2 3 4 11 এবং আংশিক 12 এবং 13। ওকে, তারপরে উচ্চতর গণিতে দেখো 2 7 8 আংশিক, আর আংশিক কত আছে 9 10 11 12 14 হলো আংশিক। তারপর দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2 3 6 10 11 13, এটা হলো তোমার হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তারপর দেখো বিজ্ঞানে আছে, বিজ্ঞানে আছে হলো 1 2 3 7 10 11। অর্থনীতি যাদের আছে তারা দেখো 2 3 4 6 7 10। ওকে, পরিণতি ও নাগরিকতায় 1 3 4 6 7 8 অধ্যায়। এগুলো কিন্তু যা বলছি সবগুলো কিন্তু অধ্যায়, ঠিক আছে। তোমরা একটু দেখে নিবে অথবা স্ক্রিনশট দিয়ে এটা খাতায় লিখে রাখবে। তারপর দেখো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এখানে 2 4 6 8 9 13 অধ্যায়। তারপর আসে এবার কমার্সের, কমার্সের হিসাব বিজ্ঞান দেখো, হিসাব বিজ্ঞানে কি কি আছে 2 3 4 6 7 9 10, 10 কিন্তু পুরোনা, 10-এর কিন্তু আংশিক। তারপর দেখো ব্যবসায়ী উদ্যোগে আছে হলো 1 2 4 6 8 9 11। তারপরে ফিনান্স ও ব্যাংকিং এ আছে 1 4 5 6 9 10 11। তারপর ভূগোল ও পরিবেশে আছে 1 2 3 4 6 10 14। তারপরে কৃষি, কৃষিতে আছে কি 1 2 4 আংশিক এবং 5-এরও আংশিক। তারপর দেখো গৃহস্থ বিজ্ঞানে কি আছে, এটা তোমরা একটু দেখে নিবে, ঠিক আছে। এটা অনেক বড়, তোমরা যাদের আছে তারা একটু দেখে নিবে কষ্ট করে। এবার আসো ইসলাম শিক্ষা ও নৈতিক। ইসলাম শিক্ষাটা দেখো, ইসলাম শিক্ষা দেখো প্রথম অধ্যায় আছে 2, 2, 6, 7, 8, 9, 13, 14। তারপরে দ্বিতীয় অধ্যায় আছে হলো পার্ট কি আছে দেখো 1, 5, 8, 9, 10, 12, 15, 19, 21, 22, 23, 24। এটা একটু তোমরা দাগ দিয়ে নিবে যাতে করে তোমাদের বইতে তোমরা সিলেবাসটা করে নিতে পারো, এতেও তোমাদের উপকার হবে। 3 নাম্বার অধ্যায়ে কি আছে 2, 3, 4, 6, 7, 8, 10, 12, 13। তারপরে আছে 4 নাম্বার পার্টে, 4 নাম্বার অধ্যায় আছে হলো 2, 3, 10, 15, 18, 22। তারপরে 5 নাম্বার অধ্যায় আছে হলো 1, 4, 5, 10, 11 অধ্যায় পার্ট। ওকে, এবার আসলে হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম যারা আছে তারা একটু দেখে নিবে, ঠিক আছে। এই যে দেখো তোমাদের যতগুলো পরিচ্ছেদ আছে এটা তোমরা সুন্দর করে দেখে স্ক্রিনশট দিয়ে নিবে, ঠিক আছে। স্ক্রিনশট দিলে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তারপর আসো দেখো বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মটা তোমরা কি করবে স্ক্রিনশট, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছো তারা কি করবে স্ক্রিনশট দিয়ে এটা দেখে নিবে। এই যে স্ক্রিনশট দিয়ে নিও তাহলেই সুন্দরভাবে দেখতে পারবে। খ্রিস্টান ধর্ম যারা আছো তারাও দেখে নিবে, এই যে 1, 3, 6, 7, 9, 12, 15। ওকে, তারপর যাদের চারুকলা আছে তারা দেখবে। ক্যারিয়ার শিক্ষা যাদের আছে তাদের শুধুমাত্র 4 অধ্যায়, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা এখানে আছে হলো 1, 6, 8, 9, 10। ওকে, সঙ্গীত যাদের আছে তারা এগুলো দেখে নেবে। আরবি যাদের আছে এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে দেখে নিবে সবগুলো, ঠিক আছে। এভাবেই কিন্তু তোমাদের সিলেবাসটা কিন্তু পুনর্বিন্যাসিত করা হয়েছে। যারা এখনো এটা দেখো নাই বা পাও নাই, খুব দ্রুত তোমরা এটা কি করে নাও, খাতায় লিখে রাখো, যাতে করে তোমাদের প্রিপারেশনটা নেওয়াটা অনেকটাই সহজ হয়। শিক্ষা বিষয়ক সকল update পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।